সো ফাইনাল বন্ধুরা, আবার স্বাগত জানাই R C F lover S M YouTube চ্যানেলে। তো বন্ধুরা, তোমাদেরকে আজকে আবার একটা সকাল সকাল নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তোমরা অবশ্য দেখেছো যে বর্মন মিউজিকের রোড শো বা বর্মন মিউজিকের আমি দুটো ভিডিও দিয়েছিলাম, তোমরা অবশ্যই দেখেছো। তো আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তোমরা হয়তো এটা অন্য কারো চ্যানেলে দেখেছো বা নাও দেখতে পারো, যারা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে, কারণ এখানে যে কম্পিটিশানটা হয়েছিল খুবই ইন্টারেস্টিং এবং ধামাকাদার। তো বেশি কথা বলবো না, তার আগে একটা কথা বলবো, যারা বন্ধুরা আমার চ্যানেল নতুন থাকবে তারা প্লিজ চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, কারণ এরকম ধামাকাদার ভিডিও আসতেই থাকে এই চ্যানেলে। তো দেখতে পাচ্ছ সামনে আসছে barman music, তার সাথে আসছে বর্মন মিউজিকের ফ্যান্স। আর তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ রোডের মধ্যে রোড শো করতে করতে আসছে barman music. আর এই দিকে রয়েছে বন্ধুরা আকাশ সাউন্ড, যেটা রয়েছে সিক্স ডি বক্স রয়েছে চারটে। তো কম্পিটিশান করার জন্য আকাশ সাউন্ড এখানে রয়েছে, দেখতে পাচ্ছ প্রচুর ডিজে লাভাররা রয়েছে। আর এইদিকে আসছে barman music, ছটা পপ বেস আর দুটো মিড, তার সাথে রয়েছে র্যাক। তো বন্ধুরা কম্পিটিশানটা এখানে তেল নারাদুল তেল পাম্পের সামনে এক দফা হয়েছিল, আর সেইটাই সেই দৃশ্যটা তোমাদের আজকে আমি তুলে ধরবো। তো দেখতে পাচ্ছ সামনে রয়েছে আকাশ সাউন্ড আর প্রচুর দর্শক দর্শকের ভিড়, আর এইদিকে barman music. তো চলো বেশি কথা বলবো না, ভিডিওটা অবশ্যই স্টার্ট করবো। আর এই কম্পিটিশানটায় কার মানে প্রেশার বেশি অবশ্যই কমেন্ট করে বলবে, আর ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, কারণ পশ্চিম মেদিনীপুরের একটা বাংলা সেট আপ আর পূর্ব মেদিনীপুরের একটা নাম করা খুব বড় মাপের সেট আপ। তো এখানে কম্পিটিশানটা অবশ্যই হচ্ছে, তো ভিডিওটা দেখো, কম্পিটিশানটার মজা নাও। তো চলো ভিডিওটা স্টার্ট করি।